মানবজাতির উন্মেষ মানব ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। এই অধ্যায়ের সূত্রপাত লক্ষ লক্ষ বছর পূর্বে, যখন প্রথম মানব প্রজাতি পৃথিবীতে আবির্ভূত হয়। মানবজাতির এই উত্থানের প্রক্রিয়া বর্ণনা করতে হলে বিবর্তন, জীববিজ্ঞান, ভূগোল এবং সাংস্কৃতিক ইতিহাসের সমন্বয়ে বিষয়টি অনুধাবন করতে হবে। বিবর্তনের পথে মানবজাতি। মানবজাতির উত্থান শুরু হয় আফ্রিকায়। বিজ্ঞানীদের মতে আমাদের পূর্বপুরুষ হোমো স্যাপিয়েন্স প্রায় তিন লাখ বছর পূর্বে আফ্রিকার পূর্ব অংশে বিকশিত হয়। হোমো স্যাপিয়েন্সের আগে ছিল আরও কিছু প্রজাতি, যেমন হোমো হ্যাবিলিস এবং হোমো ইরেকটাস। এই প্রজাতিগুলো থেকে ক্রমান্বয়ে আধুনিক মানুষ তৈরি হয়েছে। শারীরিক ও মানসিক বিকাশ। মানবজাতির প্রধান শক্তি ছিল তাদের বুদ্ধি এবং মানসিক দক্ষতা। আগুন ব্যবহার, পাথরের অস্ত্র তৈরি এবং দলবদ্ধ জীবনযাপন মানুষকে অন্যান্য প্রজাতি থেকে আলাদা করে। বিশেষ করে ভাষার উদ্ভব এবং যোগাযোগের ক্ষমতা মানবজাতিকে একটি শক্তিশালী প্রজাতিতে পরিণত করেছে। বসতি স্থাপন ও কৃষির উত্থান। প্রায় দশ হাজার বছর আগে মানবজাতি কৃষিকাজ শিখে স্থায়ী বসতি গড়ে তোলে। এই সময়ে নিওলিথিক বিপ্লব ঘটে, যা মানুষের জীবনধারায় এক বিশাল পরিবর্তন আনে। শিকারী সংগ্রাহক জীবন থেকে কৃষি ও পশুপালনে অভ্যস্ত হয়ে মানুষ সভ্যতার দিকে যাত্রা শুরু করে। সভ্যতার সূচনা। মানবজাতি নদীর তীরে প্রথম সভ্যতা গড়ে তোলে, যেমন মেসোপটেমিয়ার সুমেরিয়ান সভ্যতা, মিশরের নীলনদ সভ্যতা, সিন্ধু সভ্যতা এবং চীনের হলুদ নদ সভ্যতা। এ সময় মানব জাতি লিখন পদ্ধতি আবিষ্কার করে, যা ইতিহাস রচনার পথ খুলে দেয়। মানব জাতির উন্মেষের তাৎপর্য। মানব জাতির উন্মেষ শুধু একটি প্রজাতির বিবর্তন নয়, এটি একটি গল্প যে কিভাবে মানুষ জ্ঞানের আলোয় অগ্রসর হয়ে প্রকৃতিকে নিজের অনুকূলে নিয়ে এসেছে। এই প্রক্রিয়ায় বিজ্ঞান, সংস্কৃতি, প্রযুক্তি এবং নৈতিকতার উন্নয়ন আমাদের মানবিক চেতনার গভীরতা বৃদ্ধি করেছে।